আমি শুরু থেকে বলেছি বরবাদ হচ্ছে যে একটা ঝড়ের নাম এবং সে ঝড় বইছে অনেক দিন যাবে এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ বরবাদে আছে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান ভীষণ ভালো একজন অভিনেতা যিনি দিনের পর দিন নিজেকে আরো টিউন করছেন ভিন্ন ভিন্ন ভাবে আসছেন দর্শকদের সামনে এবং দর্শক কিন্তু যে কোনো শ্রেণীর দর্শক এখন ওনাকে সেভাবে ভালোবাসাতে এক্সেপ্ট করছে আর আমি তো মানে এখন পারিবারিক সময়টা যাচ্ছে জংলি নিয়ে যাচ্ছে সো বরবাদ নিয়ে যাচ্ছে ডেফিনেটলি এর মধ্যেই দেখবো অবশ্যই আর বরবাদের গল্পটা আমি তো জানি যে খুবই ভালো হয়েছে এবং এটা যেহেতু বিগ বাজেটের সিনেমা এবং এটা আমাদের সাপোর্ট করা সবার উচিত দর্শকদের হোক বা আমাদের ইন্ডাস্ট্রির হোক আর ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের জংলি যেমন একটা অন্য ঘরানার সিনেমা একটি ডিফারেন্ট গল্পের এবং বরবাদও অন্যরকম সো আমার মনে হয় যে সবকিছু সব কিছু একাকার এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য খুব ভালো যে সিনেমা গুলো দর্শক ভালোবাসে এখনো তো আসলে অনেক ছোট সো সেখান থেকে মানে আছে না অবশ্যই ওকে নিয়ে তো প্ল্যানিং আছেই সেজার নিয়ে বাট এখন ছোট ছোট করে বলে তার আবদার হচ্ছে থিয়েটার বাসায় নিয়ে আসার খুব একটু মুড নিয়ে বলছে যে বাসায় নিয়ে আসো থিয়েটার সো দেখা যাক ইনশাআল্লাহ এর মধ্যে তো অবশ্যই প্ল্যানিং আছে একশত ভাগ কারণ আপনি যেটি বলছিলেন যে বরবাদ এই সিনেমাটি তো আমি অনেক আগে থেকেই বলছিলাম যেহেতু আমি গল্পটা জানতাম বা সব কিছু মিলে এটি ডিফারেন্ট লেভেলের একটা ঝড় আসলে দর্শকদের মাঝে আর সাকিব শাকিবিয়াস যারা আছেন যারা আমাদের প্রিয় শাকিব খানের যারা ভক্তকুল এত বড় একটা ফ্যান বেইস তারা কিন্তু শুরু থেকেই ভীষণ পজিটিভ তারা জঙ্গলিকে যেভাবে আপন করে নিয়েছে এবং এটাই তো আসলে হওয়া উচিত সব নায়ক নায়িকাদের ফ্যানরা সবার সিনেমা দেখুক এটাই আমরা চাই আর যারা বুবলি ফ্যান্স বা সিয়াম ফ্যান্স বা যারা জঙ্গলির ভক্ত তারাও আবার বরবাদ দেখছে বা যারা নিশু ভাইয়ের ফ্যানরা আছেন দাগির যারা ফ্যান তারা আবার অন্য সিনেমাগুলো দেখছে সো আমার মনে হয় মিলেমিশে এটাই আসলে একটা ইন্ডাস্ট্রিতে হওয়া উচিত এবং হচ্ছেও তাই তো ও ও বাইরে বাইরে পরে আর ওকে নিয়ে প্ল্যানিং এখন আবার নেই তবে আমাদের দর্শক যেহেতু ওনাকে অনেকে কাছে নিয়ে গেছে আমরা চেষ্টা করবো পরবর্তী সময় নিক নিয়ে আমরা কাজ করি না ডেফিনেটলি আল্লাহ কি বলেন ও আসলে ও আসলে আমাদের সবার থেকে এত উৎসাহ ছিল কখন ক্যামেরা অন করবে আমাদের ডাক্ত এই এদিকে ভাইয়া কেন রেডি করছো লেট করছো কেন সারাটা মানে এর সময় সারা দিন দুষ্টমি করতো স্পেশালি সরি ভাই স্পেশালি রাহিম ভাইকে আমি ধন্যবাদ দেবো আরেকটি বিষয়ে কারণ আমাদের শুটিং সেটে আছে না যে একদম ছোট বাচ্চা নৈরিতা হোক বা আমার যিনি ছোট ভাইয়ের চরিত্রে যে অভিনয় করেছে বাবলু খুব মজার একটা ক্যারেক্টার এই বাচ্চাদেরকেও যেমন মানে মেনটেন করতে হয়েছে তেমনি দিলারা জামান ম্যাম সেই একদম আমাদের সবচেয়ে সিনিয়র সিটিজেন যারা বা মানে সিনিয়র আর্টিস্ট ওনাকেও খুব সুন্দর করে মেনটেন করতে মানে ম্যানেজ করা আছে না যে এত সিনিয়র একজন শিল্পী সো এটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল এবং আমাদের অভিবাহ আমাদের এত সুন্দর করে যে ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছেন এবং আমাদের সব কিছু দেখছেন পুরো জংলি টিমটাই আসলে আমার মনে হয় যে এটা তো একটা টিম ওয়ার্ক একটা সিনেমা তো আসলে টিম ছাড়া পসিবল হয় না সো আপনাদের মাধ্যমে আসলে ধন্যবাদটা তো আমাদের কখনো ফরমালি অফিসিয়ালি জানানো হয় না যেহেতু আমরাই একটা পরিবার কিন্তু আপনাদের যখন সামনাসামনি হয় তখন সুযোগটা হয় সো